এনসিপির নেতাকর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম। আমি দেখলাম চট্টগ্রামে দিনভর ছাত্রদলের নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের মারামারি, পুলিশ, সেনাবাহিনী মাল কারায় নাই। কারণ কিছু কিছু জায়গা আছে ঢাকা শহরে এনসিপির একটা বক্তব্য, লোকাল এরিয়াতে সমন্বয়ক এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এগুলার ভাই ওই লেভেলে বেল নাই বিএনপির সাথে। ইভেন আওয়ামী লীগ যে নাই, ছাত্রলীগ যে নিষিদ্ধ, তাদের সামনেও দাঁড়ানোর সক্ষমতা নাই। টেলিভিশনে আর রাজু ভাস্কর্য যেই দৌড়টা দৌড় দেয়, এটা সব জায়গায় পারে না। পানি লাগবে, পানি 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 লাগবে। আমার মনে হয় মুগ্ধর ভাই স্নিগ্ধ যিনি আছেন, তিনার এই মুহূর্তে চট্টগ্রামে যাওয়া দরকার পানির বোতল নিয়ে, কারণ ওইখানে আবার কখন কোন ঘটনা ঘটে। অনেক ক্লান্ত এনসিপির নেতাকর্মীরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, তারা রাজনীতিতে কিছু বিশাল রং স্টেপ নিয়ে নিচ্ছে। ওই স্টেপগুলা ধীরে সুস্থে ছিল, কিন্তু ঝাটকাটা এইভাবে যে আসবে তারা বোঝে নাই। দেখেন আপনি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাই না? ছাত্রদল তো মাঠে আছে। এখন ছাত্রদল, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই একটা টিম ছিল শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য একটা টিম। তো শেখ হাসিনা বিতাড়িত হলে কি হবে? বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় এনসিপিও যাইতে চায়। এমনকি যাওয়ার জন্য তারা দুইজন বসাই রাখছে উপদেষ্টা পরিষদে। একজন হঠাৎ করে সকালবেলা ওনার ঘুম ভেঙে মনে হয়েছে তিনি এনসিপিতে জয়েন করবেন, পদত্যাগ করে চলে আসছেন। ইউনূস সাহেব আবার আলিঙ্গন টালিঙ্গন করে দিচ্ছেন, এরকম বিরল পদত্যাগ আমরা দেখলাম। তাদেরও টার্গেট কি ক্ষমতা? তো ক্ষমতার খেলায় বাবা এটা তো ঘটবেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যেই পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ বিশেষ ভিডিও, যার মধ্যে থেকে নাইম স্যার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং বেশ গুরুত্বপূর্ণ সংবাদ উপস্থাপন করলো আজকের এই নিউজটির মাধ্যমে। এনসিপির নেতাদের ছাত্রদলের ধোলাই এমন মার খায়নি এর আগে, এভাবে তিনি মন্তব্য করেছে। আশা করি আমরা পুরো ভিডিও দেখব। চট্টগ্রামের শিক্ষার্থী ও এনসিপির কর্মীদের উপর ছাত্রদলের হামলার অভিযোগ। চট্টগ্রামের নগরে উত্তর কাঠালি আলহাজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজ এক এক নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধ করার প্রতিবাদে প্রতিবাদ করলেন শিক্ষার্থীর উপর ছাত্রদলের হামলার অভিযোগ উঠে এসেছে। শিক্ষার্থীদের ভাষ্য, ছাত্রদলের কর্মীরা কলেজের কলেজের ভিতরে ঢুকে শিক্ষার্থীদের উপরে হামলা করেছেন। একই ঘটনায় কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতিনিধিরা গেলে এদের উপরে হামলার অভিযোগ ওঠে। ওই দিন ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার দুপুরে নগরের উত্তর কাঠালি এলাকায় অবস্থিত কলেজটিতে এ ঘটনা ঘটে। এদিন সকালে এক নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধ করা নিয়ে উত্তেজনা শুরু হয়। এরপর সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ও এনসিপির থানা সংগঠকেরা যান। তাদের উপর হামলা হয়ে তাদের উপরে হামলা হয়েছে বলে জানিয়েছে। বেলা দুইটা পর্যন্ত কলেজের ক্যাম্পাসের এসব পক্ষে উল্টাপাল্টা অবস্থান ছিল। আশা করি ভিডিওর শুরুতে বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই বিষয়টাকে ইঙ্গিত করেছে। তাই বলি আপনি যদি আমাদের ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্যই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে সাথে থাকুন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে, গুরুত্বপূর্ণ নাইম ইলিয়াস স্যারের ইনফরমেশন, সেই গুরুত্বপূর্ণ নিউজটি দেখতে নিউজ স্ক্রিনে।
পানি লাগবে, পানি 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 লাগবে। আমার মনে হয় মুগ্ধর ভাই স্নিগ্ধ যিনি আছেন তিনার এই মুহূর্তে চট্টগ্রামে যাওয়া দরকার পানির বোতল নিয়ে, কারণ ওইখানে আবার কখন কোন ঘটনা ঘটে। অনেক ক্লান্ত এনসিপির নেতাকর্মীরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, তারা রাজনীতিতে কিছু বিশাল রং স্টেপ নিয়ে নিচ্ছে। ওই স্টেপগুলা ধীরে সুস্থে ছিল, কিন্তু ঝাটকাটা এইভাবে যে আসবে তারা বোঝে নাই। দেখেন আপনি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাই না? ছাত্রদল তো মাঠে আছে। এখন ছাত্রদল, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই একটা টিম ছিল শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য একটা টিম। তো শেখ হাসিনা বিতাড়িত হলে কি হবে? বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় এনসিপিও যাইতে চায়, এমনকি যাওয়ার জন্য তারা দুইজন বসাই রাখছে উপদেষ্টা পরিষদে। একজন হঠাৎ করে সকালবেলা ওনার ঘুম ভাঙা মনে হয়েছে তিনি এনসিপিতে জয়েন করবেন, পদত্যাগ করে চলে আসছেন। ইউনূস সাহেব আবার আলিঙ্গন টালিঙ্গন করে দিচ্ছেন, এরকম বিরল পদত্যাগ আমরা দেখলাম। তাদেরও টার্গেট কি ক্ষমতা? তো ক্ষমতার খেলায় বাবা এটা তো ঘটবেই। এনসিপির নেতাকর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম। আমি দেখলাম চট্টগ্রামে দিনভর ছাত্রদলের নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের মারামারি, পুলিশ, সেনাবাহিনী মাল কারায় নাই। কারণ কিছু কিছু জায়গা আছে ঢাকা শহরে এনসিপির একটা বক্তব্য, লোকাল এরিয়াতে সমন্বয়ক এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এগুলার ভাই ওই লেভেলে বেল নাই বিএনপির সাথে। ইভেন আওয়ামী লীগ যে নাই, ছাত্রলীগ যে নিষিদ্ধ, তাদের সামনেও দাঁড়ানোর সক্ষমতা নাই। টেলিভিশনে আর রাজু ভাস্কর্যে যেই দৌড়টা দৌড় দেয়, এটা সব জায়গায় পারে না। লোকালি লোকালি হচ্ছে না এগুলো। আপনি দেখছেন গতকালকে জামাতের প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা, বিএনপির প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা, অনেক লোকাল জায়গায় আছে যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত মিলামিশে আছে, এটা আপনি মাইনে রাখেন, মিলামিশে আছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বিএনপির অনেক নেতাকে শেল্টার দিছে, তাদের ব্যবসা বাণিজ্য চালানোর সুযোগ দিছে, বিনিময়ে হয়তো হালকা হাদিয়া নিছে। সেম এখন এগুলো চলবে, কিন্তু এনসিপি রে উড়ে এসে জোরে বসার জায়গাটা দিবে না। কেন? কারণ তোমরা পলিটিক্যাল কোনো মুভমেন্ট করো, এখন যেটা চাচ্ছ তার উপরে আবার ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখানোর জন্য যে পরিকল্পনা, আলোচনা, এগুলাতে কি হচ্ছে? পিনাকিদা দিনরাত বিএনপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, ছাত্র দলের তো ভাই রক্তের টকবগানি, আবার অনেকদিন শরীরের এনার্জিটা একটু প্র্যাকটিস করার জায়গা পায় না, পুরোটা গেছে এনসিপির উপর দিয়া। আহত চারজন হাসপাতালে ভর্তি, খবর খুবই অস্থির। চট্টগ্রাম নগরের উত্তর কাট্টালীতে অবস্থিত আলহাজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজ ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে বৈসা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। দিনভর দফায় দফায় হামলা হয়েছে আর গুরুতর আহত হয়েছে চারজন। এর মধ্যে ছাত্রদলের একজন কর্মী রায়াদ হাসান আর ছাত্র অধিকার পরিষদের মোহাম্মদ মারুফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মীর, এখানে এখানে তারা এনসিপির নেতাকর্মী বা বৈষম্য বিরোধী কাজ করছে। ঘটনা কি নিয়ে? একজন নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধ করা এবং কলেজ পরিচালনা কমিটিতে বিএনপি নেতার চাচাকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনের জেরে গতকালকে সংঘর্ষ শুরু হয়। আন্দোলনের কারণটা সঠিক, এখন আবার যেই শিক্ষককে আসতে না করছে ঘটনা কি এটা আমরা জানি না। এবং কি পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত থাকলেও উত্তেজনা কমেনি। কলেজের বৈঠক কক্ষে হট্টগোল হাতাহাতির ঘটনা। সন্ধ্যার দিকে ছাত্র আন্দোলনের সদস্যরা হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আকবর শাহ থানা ঘেরাও করে। এরপর ছাত্রদল ও বিএনপির শতাধিক নেতাকর্মীও থানার সামনে অবস্থান নেয়। এখন কথায় কথায় থানা ঘেরাও করে এনসিপি অনেক জায়গায়, ছাত্রদলও কিন্তু সেখানে গিয়ে পাল্টা অবস্থান নেয়। শিক্ষার্থীদের বক্তব্য, কলেজ পরিচালনা কমিটির সদস্য চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সিরাজউদ্দিন একজন নারী শিক্ষককে ক্লাসে না আসার মৌখিক নির্দেশ দেন। এতে ক্ষুব্ধ শিক্ষার্থীরা পরীক্ষা বর্জন করে বিক্ষোভ শুরু করে। অভিযোগ রয়েছে যে এখানে বিএনপি তাদের প্রভাব খাটাচ্ছে, এটাই স্বাভাবিক। ভাই, বাংলাদেশে আমরা রাজনৈতিকভাবে এই ভদ্র হইতে পারবো না। কারণ কি, আওয়ামী লীগ এতদিন ছিল কমিটি টমিটি করে, এখন বিএনপি থাকবে না, এটাই থাকবে। এনসিপি যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নের মধ্যে তারা নিজেরও নাই। কেন নাই? বৈষম্য বিরোধী আন্দোলন কারা? নাহিদ সার্জেস হাতে গোনা দশজন। তারপর দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি, তারা কারা? তারাও এরা দশজন। এখন যে ছাত্র জনতা এদের যে রাজনৈতিক দল হয়েছে বা এর আগে যতগুলো প্ল্যাটফর্ম হয়েছে, প্রধান সমন্বয়ক থেকে শুরু করে এরা সিন্ডিকেট এইভাবেই চলে। নিজের আত্মীয় স্বজন গোষ্ঠী জ্ঞাতি বসানোটাই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কানেক্টেড। এটাই আপনি যেভাবে কথাগুলো নেন, এটাই বাংলাদেশের বাস্তবতা, এটাই হচ্ছে, এটাই হবে। পরিবর্তন আমরা চাই না, এটা হবেও না, এটা আসলে চাই না। আর যারা চাই তারা নিজেরও টাকা পয়সা যেখানে পায় সেখানে আবার নাম বলি না যে ওই লোকটার নিয়ে ক্ষতি হয়। এগুলোর কারণে কি হয়েছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাই ফেলছে। আমি বরাবরই বলি, এনসিপির নেতাকর্মীরা এখনো জিহ্বা ছোট রাখেন, যেমনে হেই হেই আঙ্গুল তোলেন, এগুলার জবাব আওয়ামী লীগ আসা লাগবে না, আপনি এই বিএনপির কাছ থেকে পাইয়া যাবেন। জামাত এবং বিএনপি আপনাদেরকে নগদ এটা দিয়ে দিবে, আওয়ামী লীগ এটা তো পরে। এই মারামারি, এই আন্দোলন, এই অবস্থা। তো আপনি দেখেন যে গতকালকে গোপালগঞ্জের সমন্বয়ক দেখলে মারতেছে, সারা বাংলাদেশে যে একটা অবস্থা তৈরি হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি বা সমন্বয়ক পরিচয়টা সামনে কেউ দিবে কিনা সন্দেহ আছে। এখন এদের কোনো শেল্টার নাই ডক্টর ইউনূস এবং পুলিশ ছাড়া। পুলিশ দিয়ে তো দেশ চলে না সারা দেশ। আর ডক্টর ইউনূস প্রকাশ্যে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা অ্যাকশন ট্যাকশন নেওয়ার জন্য বলবেন। পরিস্থিতি খারাপ হচ্ছে আস্তে আস্তে। ভালো থাকুন।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি সম্পর্কে অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট নিউজ আমি ছাড়া মাত্রই আপনি সবার আগে পেয়ে যান। আর এতক্ষণ আমাদের News Get চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজ এর সঙ্গে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নিউজ গেটের চ্যানেল থেকে।